যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মঞ্চ থেকে, মঞ্চের পক্ষ থেকে নদীয়া জেলা থেকে আজ পয়লা বৈশাখে আমাদের রায়ের পুনর্বিবেচনার হালখাতা নামকরণে আমাদের আজকের একটা মৌন মিছিলের ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে আমাদের মৌন মিছিল জাস্ট শুরু হয়েছে, সাথে থাকবেন। সমাজের বিভিন্ন যে সুধীজন আছেন তাদেরকে বলবো আজকের এই মিছিলের প্রয়োজনীয়তা বুঝে আমাদের এই মিছিলে পা মেলাবেন, এটা আমাদের আশা। এখান থেকে গিয়ে পোস্ট অফিস মোড়ে আমাদের একটা ছোট সমাবেশ আছে, সেখানে বিশিষ্টজন কিছুজন আছেন, তারা আসবেন। আজকের শিক্ষক সমাজ অবশ্যই যোগ্য শিক্ষক সমাজ যারা আছেন সমাজের সর্বস্তরের লোকজনের প্রতি আবেদন, তারা বর্তমান আমাদের যে পরিস্থিতি তার গুরুত্ব অনুধাবন করে আমাদের এই মৌন মিছিলে পা মেলাবেন, এটুকুই বলার। কেন মেলাবেন সেটা একবার ভাববেন, নতুন করে বলার বিশেষ কিছু নেই, শুধু এটুকুই বলা আজকের এই মিছিলের প্রয়োজনীয়তা কি, শিক্ষক কুল কেন আজ এই পরিস্থিতিতে, সেটা আমরা কম বেশি সবাই জানি, আপনারা বোঝার চেষ্টা করুন।
স্বনামধন্য ডক্টর এইমাত্র আমাদের এই মৌন মিছিলে কৃষ্ণনগরের স্বনামধন্য গাইনোকোলজিস্ট শ্রী যতন রায় চৌধুরী মিছিলে আমাদের হয়ে পা মেলাচ্ছেন। বাকিদেরকেও বলবো আপনারা আসুন, আপনাদের অতি মূল্যবান সময় থেকে কিছু সময় এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য একটু ব্যয় করুন, যাতে সমাজের সর্বোচ্চ স্তরে সর্বস্তরে আমাদের এটা ছড়িয়ে দিতে পারি। এরা সময় পায় না, জানিস তো।